Class eleven বাংলার প্রথম সেমিস্টারের প্রবন্ধ বিড়াল। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা ক্লাস ইলেভেনের যে প্রথম সেমিস্টারের বিড়াল প্রবন্ধ, যার লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তা নিয়ে বেশ কিছু অজানা তথ্য এবং সংক্ষেপিত বিষয়বস্তু বুঝে নেব। তাই ভিডিওটি একেবারে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার মধ্যে বিড়াল প্রবন্ধ নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। একটি ভিডিওতেই গোটা প্রবন্ধটি তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং স্পেশাল হতে চলেছে, তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমে আমরা আসি বিড়াল প্রবন্ধ। এই বিড়াল প্রবন্ধের লেখককে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বিড়াল প্রবন্ধটির উৎস কোথায়? বিড়াল প্রবন্ধটি এই কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধের ত্রয়োদশ সংখ্যক রচনা থেকে এটি নেওয়া হয়েছে। এরপরে আমরা আসি এই বিড়াল প্রবন্ধটি সর্বপ্রথম বঙ্গদর্শন পত্রিকায় সর্বপ্রথম বঙ্গদর্শন পত্রিকায় বারোশো একাশি সালে বারোশো একাশি সালে চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়। ওকে, এরপরে আমরা দেখব প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি কিন্তু শ্রী কমলাকান্ত চক্রবর্তী শ্রী কমলাকান্ত চক্রবর্তী ছদ্মনামে লিখেছিলেন। আলোচ্য এই প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুটি বিষয়কে খুব গুরুত্ব দিয়ে উল্লেখ করেছিলেন। একটি কি? একটি হলো যে কমলাকান্ত ও বিড়াল, এই কমলাকান্ত বিড়ালকে তিনি দুটি শ্রেণীর মানুষের প্রতিনিধি রূপে আলোচ্য প্রবন্ধে তুলে ধরেছিলেন। এই প্রবন্ধে বিড়াল ও কমলাকান্তকে তিনি দুটি শ্রেণীর মানুষের প্রতিনিধি হিসেবে তুলে ধরেছিলেন। প্রথমে আমরা আসি কমলাকান্ত। কমলাকান্ত হলেন সুবিধাভোগী সচ্ছল শ্রেণীর মানুষের প্রতীক, অর্থাৎ এক কথায় ধনী সম্প্রদায় মানুষের প্রতীক। বিড়াল কি? বিড়াল হলো শোষিত নিপীড়িত দরিদ্র শ্রেণীর মানুষের প্রতীক। তাহলে কমলাকান্ত হলো এখানে কি সুবিধাভোগী সচ্ছল শ্রেণীর মানুষের প্রতীক, আর বিড়াল হলো একেবারে সমাজের দরিদ্র নিপীড়িত শোষিত মানুষের প্রতীক। বিড়াল প্রবন্ধের প্রথমেই যদি আমরা দেখি যে কমলাকান্তের জন্য রক্ষিত দুধ বা রাখা দুধ বিড়াল খেয়ে ফেলেছিলেন, এর ফলে কমলাকান্ত রেগে গিয়ে তাকে মারতে যান। এই প্রসঙ্গে বিড়াল তাকে বুঝিয়ে দেন। কি বুঝিয়ে দেন? ধনী মানুষের প্রচুর ধন সম্পত্তি সঞ্চয়ের জন্যই গরিব মানুষেরা চুরি করে, অর্থাৎ ধনী মানুষদের সঞ্চিত প্রচুর পরিমাণে সম্পদ, এই সম্পদ রাখার ফলেই দরিদ্র শ্রেণীর মানুষরা বা গরিব শ্রেণীর মানুষরা তারা চুরি করে। তো এই গল্পের এই প্রবন্ধের মধ্যে যদি আমরা দেখি যে এই বিড়ালের মধ্য দিয়ে কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি সাম্যতন্ত্রের বিষয়টি উল্লেখ করেছিলেন। অর্থাৎ তার মতে বর্তমান সমাজে বর্তমান সমাজে ধনী শ্রেণীর মানুষ তারা একেবারে ফুলে ফেঁপে উঠছে, অন্যদিকে দরিদ্র প্রান্তিক শ্রেণীর মানুষ তারা সীমাহীন শোষণ অবস্থায় নির্যাতিত অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তাদের দিকে সাধারণ মানুষের কোনো দৃষ্টিপাত নেই। অর্থাৎ এই প্রবন্ধের মধ্যে যদি আমরা দেখি যে বিড়ালকে প্রভূত করার মধ্য দিয়ে মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ধনী ও দরিদ্রের যে বৈষম্য সেই দিকটি কিন্তু তিনি এখানে তুলে ধরেছিলেন। অর্থাৎ বিড়ালের একটি উল্লেখযোগ্য বক্তব্য ছিল পরের উপকার করাই মানুষের ধর্ম। অর্থাৎ এখানে মূলত বিড়াল কিন্তু পরের উপকার বলতে এখানে কমলাকান্তের উপকার করেছিলেন। কারণ কি, তিনি কমলাকান্তের দুধ খেয়ে মূলত তারই উপকার করেছেন। কমলাকান্তের কাছে এই যে বিড়ালের চুরির প্রসঙ্গটি, এটি তার কাছে বড্ড সোশ্যালিস্টিক বলে মনে হয়েছে। অর্থাৎ বিড়ালের চুরির ব্যাপারটি কমলাকান্তের কাছে বড় সোশ্যালিস্টিক বলে মনে হয়েছে। এবারে শেষের দিকে যদি আমরা দেখি, বিড়ালের মতে আমাদের ধন বৃদ্ধি মানেই ধনীর ধন বৃদ্ধি, অপরদিকে কমলাকান্তের মতে ধনীর ধন বৃদ্ধি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়। অর্থাৎ একেবারে পরিষ্কার বিষয়টি। এখানে কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সমাজের যে দুই শ্রেণীর মানুষ, একদিকে ধনী একদিকে গরিব বা দরিদ্র, এই দুটি মানুষকে তিনি সুন্দরভাবে তুলনামূলকভাবে আলোচনার মধ্য দিয়ে আমাদের কাছে এই বিড়াল প্রবন্ধটি তুলে ধরেছিলেন। তাই এই বিড়াল প্রবন্ধের এটি সংক্ষেপিত নির্যাস। এই বিড়াল প্রবন্ধের মূল বিষয়বস্তুটি তুমি একবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বুঝে নাও, ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। আশা করি আর কোনো দ্বিতীয় ভিডিও তোমাকে দেখতে লাগবে না, একটি ভিডিওতেই তোমার সম্পূর্ণ বিড়াল প্রবন্ধের বিষয়বস্তুটি বুঝে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এরপরে আমরা যাচ্ছি বিড়াল প্রবন্ধের মূল বিষয়বস্তু নিয়ে। আমরা এই যেটা জানলাম এটা হচ্ছে সংক্ষেপিত বিষয়বস্তু, এখন সংক্ষেপে বিষয়বস্তুটি কি, এরপরে আমরা মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব।
এরপরে আমরা আসি বিড়াল প্রবন্ধের মূল বিষয়বস্তু। এই বিড়াল প্রবন্ধের মূল বিষয়বস্তুর আগে আমরা এর বেশ কিছু অর্থ জেনে নিই। যেমন প্রথমে আমরা পাচ্ছি কি নেপোলিয়ন। নেপোলিয়নকে নেপোলিয়ন হলেন ফরাসি সম্রাট। নেক্সট ওয়াটারলু। ওয়াটারলু কি একটি যুদ্ধের নাম। ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয় ওয়াটারলু প্রাঙ্গণে, যার থেকে এই যুদ্ধের নাম হয় ওয়াটারলু যুদ্ধ, অর্থাৎ ওয়াটারলু যুদ্ধ। ওকে, নেক্সট দেখো ডিউক অফ ওয়েলিংটন। এটি কি? এটি একটি উপাধি যা পেয়েছিলেন ইংরেজ সেনাপতি নেপোলিয়নকে পরাজিত করে ওয়াটারলু যুদ্ধে। ওকে, পরবর্তী অর্থ দেখো, দুধ আমার বাপের নয়, অর্থাৎ সম অধিকার বোধের কথা প্রকাশিত এখানে। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ, মানে বঙ্কিমচন্দ্র শিক্ষা বঙ্কিমচন্দ্র শিক্ষা ব্যবস্থার প্রতি কটাক্ষ আনেন এখানে। ওকে, নেক্সট তেলের তেল মাথায় তেল দেওয়া, অর্থাৎ যার কাজ যার আছে তার প্রতি কৃপা, মূলত অসম বন্টনের প্রতি ব্যঙ্গ করেছেন এবং এবং কি স্বার্থলোভী মুখোশ খুলে দিয়েছেন, স্বার্থলোভীদের মুখোশ খুলে দিয়েছেন। শতরঞ্জ শব্দের অর্থ দাবা খেলা। ওকে, নেক্সট আর দুইটি অর্থ রয়েছে দেখো, সোশিয়োলজিস্টিক সম্পর্কীয় তন্ত্র। পার্কার হচ্ছে থিওডোর পার্কার, জনপ্রিয় ধর্মতত্ত্ববিদ এবং বহু ধর্মগ্রন্থের প্রণেতা। ওকে, এই হচ্ছে কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থ, শব্দার্থ, যেগুলো তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই বিড়াল প্রবন্ধটি পড়তে গেলে। দেখো এরপরে আমরা আসি গল্পের মূল বিষয়বস্তু। প্রথম প্যারা দেখো কি হয়েছে। একদিন কমলাকান্ত নিজে চার পায়ার ওপর বসে হুক্কো হাতে ঝিমোচ্ছিলেন। ঘরে স্বল্প আলো ছিল। সেই সময় দেওয়ালের ওপর থেকে চাঞ্চল্য ছায়া নেমে উঠল। আহার প্রস্তুতির অবকাশে কমলাকান্ত হুক্কো হাতে নিয়ে নির্মলিত লোচনে ভাবছিলেন, তিনি যদি নেপোলিয়ন হতেন তবে ওয়াটারলু যুদ্ধে জয়ী হতে পারতেন কিনা। এমতো অবস্থায় একটি বিড়াল ম্যাও শব্দে চমকিত হয়ে ভাবলেন, স্বয়ং ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কিছু আফিং ভিক্ষা করতে এসেছে। অর্থাৎ এই পর্যন্ত কি যে কমলাকান্ত সে চেয়ারে বসে হুক্কো জিমাচ্ছিলেন, সেই সময় তার দেওয়ালে একটা একটা চাঞ্চল্য ছায়া নেমে আসলো, ক্ষুদ্র ছায়া। সেই ছায়া দেখে তিনি নানা রকম, সেই সময় তিনি নানা রকম বিষয় নিয়ে ভাবছিলেন হুকুয়াতে, যে সে যদি নেপোলিয়ন হতেন তাহলে ওয়াটারলু যুদ্ধে জয়ী হতে পারতেন কিনা। এমতো অবস্থা কি একটা বিড়াল ম্যাও করে চিৎকার করে উঠলো। অর্থাৎ তিনি ভাবলেন যে এটা মনে হয় স্বয়ং মনে হয় ওয়েলিংটন, ওয়েলিংটনে বিরলত্ব প্রাপ্ত হয়ে তার কিছু আপিং ভিক্ষা করতে এসেছে। অর্থাৎ তিনি ভাবলেন যে এটা মনে হয় স্বয়ং ওয়েলিংটন, মানে ওয়েলিংটন এসেছে বিড়াল রূপে তার কাছে ভিক্ষা চেতে। কিঞ্চিত কঠোর হয়ে তাকে প্রত্যাখ্যান করার কথা ভাবছিলেন, তখন আবার ম্যাও শব্দে চমকিত হয়ে চোখ মেলে দেখলেন ওয়েলিংটন নয়, এটি একটি বিড়াল। হঠাৎ করে তিনি দেখলেন যে চোখ খুলে সেটা হচ্ছে কে, সেটা ওয়েলিংটন না, সেটা একটা বিড়াল। প্রসন্ন রঙের যাওয়া দুধ পান করে সুখের অভিধায় মধুসুরে বিড়ালটি ব্যঙ্গ করে কমলাকান্তকে যেন বলছেন তার রক্ষিত দুধ সে পান করেছে, এখন তার করার কি আছে। অর্থাৎ এই যে বিড়ালটি কিন্তু সেখানে দুধ পান করছে, দুধ পান করে সে কিন্তু ব্যঙ্গ করে কিছু বলেন যে এখন আর তার কি করার আছে। ওকে, ফার্স্ট প্যারার বিষয়বস্তু হচ্ছে এটা। তুমি ভিডিওটি বুঝতে না পারলে বারবার দেখো, একেবারে ক্লিয়ার হয়ে যাবে একটা ভিডিওতে। দেখো পরের প্যারা, কমলাকান্ত দ্বিধাগ্রস্ত হলেন, অর্থাৎ কমলাকান্ত দ্বিমতে পড়ে গেলেন, কি করবেন ঠিক করতে পারলেন না, কেননা দুধ তার নয়, দুধ মঙ্গলা গাভীর। ফার্স্ট এমসিকিউ এখানে গুরুত্বপূর্ণ যে দুধ কার, দুধ হচ্ছে মঙ্গলা গাভীর, এবং দোহন করেছেন প্রসন্ন গোয়ালিনী। দোহন করেছেন কে? প্রসন্ন গোয়ালিনী। অতএব সেই দুধে কমলাকান্ত বিড়ালের উভয়ের সমান অধিকার আছে, অর্থাৎ দুধ কিন্তু অন্যজনের, সেই জন্য দুধে কিন্তু কমলাকান্ত বিড়ালের উভয়ের সমান অধিকার আছে। কিন্তু চিরাগত প্রথা অনুযায়ী, কিন্তু প্রাচীনকালে চলে আসা প্রথা অনুযায়ী একটা ভাঙা লাঠি নিয়ে সগর্বে কমলাকান্ত বিড়ালকে তাড়া করলেন। কিন্তু বিড়াল কমলাকান্তকে চেনার দরুন বিড়াল ভীত না হয়ে নিশ্চিন্ত মনে বসে থেকে পুনরায় আলস্যভাবে ম্যাও শব্দে উচ্চারণ করলেন। কিন্তু বিড়াল কমলাকান্তকে চেনার ভঙ্গি করে সে কিন্তু পুনরায় সেখানে বসে থাকলেন, অলসভাবে আর ম্যাও শব্দে চিৎকার করে উঠলেন। এরপরে প্যারা দেখো কি হচ্ছে। এবার কমলাকান্ত দিব্য কর্ণপ্রাপ্ত হয়ে বিড়ালের বক্তব্য শুনতে লাগলেন। বিড়াল তাকে মারপিট না করে বিড়াল তাকে মারপিট না করে কার বক্তব্য স্থির হলো বিচার করতে অনুধাব অনুরোধ করলো। তার বক্তব্য, এই সংসারে ক্ষীর, সর, দধি, দুগ্ধ প্রভৃতি মানুষ পাবে কেন? বিড়াল কি কোনো ক্ষুধা তৃষ্ণা নেই? মানুষ খেলেই দোষ নাই, বিড়াল খেলেই মারতে আসার কারণ কি? এরপর বিড়াল কমলাকান্তের জ্ঞানচক্ষু উন্মীলিত করার জন্য কিছু তত্ত্ব শুনেছেন। এরপর কি বিড়াল কমলাকান্তের মধ্যে কিছু জ্ঞান আলো, অর্থাৎ কিছু জ্ঞানের আলো তার মধ্যে শুনিয়েছিলেন। তাকে কিন্তু নানা রকম তত্ত্ব কথা শুনিয়েছেন। কি সে বলছেন যে পরোপকারই ধর্ম, অর্থাৎ পরের উপকার করাই ধর্ম। কিছু বাণী শুনিয়েছিলেন তত্ত্বকথা। কমলাকান্তের দুগ্ধপান করে বিড়াল উপকৃত হয়েছে, সেই আহরিত দূরে দুধে পরোপকার সিদ্ধি হয়েছে, সেই আহরিত সেই দুধ কিন্তু পরের উপকারেই সিদ্ধি হয়েছে। সুতরাং কমলাকান্ত সেই পরধর্মের ফলভাগী। তাই বিড়াল চুরি করলেও কমলাকান্ত ধর্ম সঞ্চয়ের মূল চাবিকাঠি বিড়াল। অর্থাৎ বিড়াল চুরি করলেও কমলাকান্তের যে প্রচুর ধনসম্পদ সঞ্চয় রয়েছে তার জন্যই কিন্তু সে চুরি করেছে, তাই তার প্রহারের বদলে প্রশংসা প্রাপ্য, তাই তাকে মারার বদলে তার প্রশংসাটাই হচ্ছে প্রাপ্য। ওকে, অর্থাৎ তার প্রশংসাটাই পাবো। দেখো পরের প্রায় কি সে আরও বলছে যে সে চোর, কিন্তু সাধ করে কেউ চোর হয় না। অর্থাৎ সে কিন্তু চোর, কিন্তু সাধ করে কিন্তু সে চোর চুরি করতে আসেনি, অভাবেই তাড়নাতেই লোক চুরি করতে বাধ্য হয়। এ জগতে সেই নিয়মেই বদ্ধ মানুষ কিন্তু অভাবের চারণাই কিন্তু তাড়নাই কিন্তু চুরি করে, এটাই কিন্তু বিড়ালটি বলছেন। যাদের প্রয়োজন অতিরিক্ত ধন আছে তারা গরিবদের কিছুই দান করেন, নিজের জন্য সব কিছু সঞ্চয় করে রাখে। যাদের অতিরিক্ত ধন আছে তারা কিন্তু গরিবদের কোনো কিছুই দান করে না, তারা কিন্তু নিজেদের সঞ্চয় করে রাখে। তাই চুরি করার জন্য চোর দোষ, চোর দোষী একথা ঠিকই, কিন্তু কৃপণ ধনীর দোষ তার থেকেও শতগুণ বেশি। কারণ কি, কৃপণ ধনী যারা হচ্ছে মানুষদেরকে সাহায্য করে না, যারা কৃপণ তাদের দোষ কিন্তু আরও বেশি। অথচ আশ্চর্য, এই চুরি করার জন্য চোরের দণ্ড হয়, কিন্তু কৃপণ ধনীর যা চুরির মূল কারণ তাদের কোনো দণ্ডবিধি হয় না। কিন্তু এই চুরি করার জন্য চোরের দণ্ডবিধি হয়, কিন্তু যারা কৃপণ ধনী তাদের কিন্তু কোনো রকম দণ্ডবিধি হয় না। এটাই কিন্তু বিড়ালটি বললেন। পরবর্তী প্যারা, ব্যঙ্গবাণ নিক্ষেপ করে বিড়াল কমলাকান্তকে উদ্দেশ্য করে বলছেন যে যাদের যাদের পেট ভর্তি তারা ক্ষুধার্তের দুঃখ বুঝবে না। অর্থাৎ যাদের পেট ভর্তি তারা হচ্ছে আলিশান জীবনযাপন করছেন, যারা হচ্ছে একেবারে বিলাসবহুল জীবনযাপন করছেন, তারা কিন্তু তাদের দুঃখ বুঝবে না। তাছাড়া দরিদ্রের জন্য ব্যথা অনুভব করাটাও লজ্জার এবং অগৌরবের। তারা অর্থকে এক মুষ্টি ভিক্ষা দিতে অপরাগ, যারা এক মুষ্টি ভিক্ষা দেয় না তারাই আবার কোনো বা কোনো বাধা বিপদ পড়লে রাজার দুঃখে রাতে ঘুমাতে পারেন না পারেন না। আসলে তেল মাথায় কিল দেওয়া মানুষ জাতি রোগ। কোনো শিরোমণি কিংবা ন্যায় লঙ্কার যদি তার দুধটুকু হয় যেতেন তাহলে কি কমলাকান্ত তাকে প্রহার করতেন? বরং তাকে আরও বেশি অপ্যায়ন এবং খাতির করতেন। তাহলে কি পাণ্ডিত্য বা সম্মানিত লোকের ক্ষুধা বেশি আর তারা আমার মতো? অর্থাৎ এই প্যারায় বিড়ালটি বলছেন যে যদি একজন শিক্ষিত হচ্ছে, যদি আরেকজন ধনী ব্যক্তি যদি সে সেবা করতেন, আহ্বান করতেন, তাহলে কিন্তু তাকে কিন্তু সে প্রহার করতেন না, অর্থাৎ তার কিন্তু তিনি আপ্যায়ন করতেন, তার কিন্তু খাতির করতেন। কিন্তু কোনো একটা বিড়াল খেয়েছে, মানে কোনো একজন গরিব মানুষ খেয়েছে বলে তার উপর এরকমভাবে প্রহার করতে আসা, এটা ঠিক মেনে নিচ্ছেন না বিড়ালটি। ওকে, পরবর্তী দেখো কি বলছে পরবর্তী প্যারায়, তারা আমার মতো ক্ষুদ্র বিড়াল যারা ক্ষুধার জ্বালায় পরে অন্ন খেয়ে ফেলে, যত দোষ তাদের, তারাই চোরের দায়ে ধার পড়ে। অর্থাৎ কবি বলছেন যে যদি একজন সম্মানীয় ব্যক্তিকে এখানে সেই যে কমলাকান্ত, অর্থাৎ তিনি যদি তাদেরকে আপ্যায়ন করতেন, অতিথি আপ্যায়ন করতেন, তাকে সদরে কিন্তু সুন্দরভাবে আপ্যায়ন করতেন। কিন্তু যখন একজন ক্ষুধার জ্বালায় গরিব মানুষ তার কাছে চুরি করেছে, সেক্ষেত্রে সব দাস সব দোষ সেই চোরের, এটা কিন্তু ঠিক নয়। নেক্সট প্যারায় দেখো কি বলছে, অবশ্যই কিছু ভাগ্যবান বিড়াল আছে, তারা হলো ধনী লোকেদের সহগের বিড়াল, অর্থাৎ তারা বৃদ্ধের তরুণী, ভাজ্যার সহোদর, মুখ্য ধনী রিয়ার বন্ধুর মতো গৃহে স্থান পায়। তারা যখন ভালো জিনিস খেয়ে দেহের পুষ্টি বিধান করে তখন তাদের রূপের ছাটায় চতুর্দিক আলোকিত হয়। অর্থাৎ কবি এখানে বলছেন যখন কোনো ভাগ্যবান কোনো ধনী, অর্থাৎ সেই ধনী তার বন্ধু কোনো লোকদের সহগর বিড়াল, অর্থাৎ সেই ধনীর কিন্তু বন্ধু হচ্ছে অপর ধনী, অর্থাৎ সেই জায়গায় সেই ধনী বন্ধুকেই কিন্তু খেয়ে হৃষ্টপুষ্ট করছেন, তার রূপের ছোটায় মনে হয় চারিদিকে আলোকিত হচ্ছে, কিন্তু গরিবদের প্রতি কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। অর্থাৎ আর আমাদের মতো বিড়ালের অস্থি চর্মশায় কৃষকার দেহ দেখেই সকল নাসিকা কুঞ্চিত করে, অথচ এই পৃথিবীর ভোগে ভোগ সুখে সকলেরই তো সমান অধিকার, অথচ এই পৃথিবীতে কিন্তু আমাদের সকলের সমান অধিকার, কিন্তু এই ধনী দরিদ্র ভেদাভেদটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু কিছু মানুষ কিছুতেই সে কথা স্বীকার করতে চায় না, তারা শত শত দরিদ্রকে বঞ্চিত করে একা তাদের আহার্য সংগ্রহ করে, কিন্তু কিছু মানুষ কি তারা কিন্তু দরিদ্রকে বঞ্চনা করে, দরিদ্র থেকে তারা বঞ্চনা করে না, তারা কিন্তু একাই একাই শত শত লড়াই করে তারা কিন্তু আহার্য সংগ্রহ করে। তাদের এই নির্দয়ায় নির্দয়াতে তাদের এই কৃপণতার কোনো শাস্তি হয় না। কিছু মানুষ কিন্তু কৃপণ হয়, অর্থাৎ বড়লোক শ্রেণী মানুষরা কিন্তু কৃপণতার ভাবে তারা প্রচুর পরিমাণে ধনসম্পদ লুট করে তারা ফুলে ফেঁপে উঠছে। সুতরাং দরিদ্র যদি খেতে না পায় তাহলে অবশ্যই যে চুরি করবে, কেননা অনাহারে মরার জন্য কেউ পৃথিবীতে জন্মায়নি। খুব সুন্দর বাক্যটি বিড়ালটি বললেন। পরবর্তী প্যারা, বিড়াল বাস্তবসম্মত বক্তব্য কমলাকান্ত সহ্য করতে পারেনি। অর্থাৎ বিড়ালের যে বাস্তবসম্ম যে বাস্তবসম্মত যে বক্তব্যগুলো ছিল, যেগুলো কিন্তু কমলাকান্ত সহ্য করতে না পেরে তাকে থামিয়ে দিয়ে বলেন, তার কথাবার্তা সোশিয়ালিস্টিক ধরনের, যা সমাজ বিশৃঙ্খলার মূল কারণ। তার কথাবার্তা কেমন ধরনের? সোশিয়ালিস্টিক, যেটা হচ্ছে সমাজ বিশৃঙ্খলা, অর্থাৎ সমাজকে ভাঙার মূল মূল কথা হচ্ছে তার কথাগুলো, সমাজকে ভাঙার যে বিষয়গুলো। কারণ ধনীর ধন সঞ্চয় করতে না পারলে এবং সেই ধন সঞ্চয় করে চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করতে না পারলে কেউ ধন সঞ্চয়ে যত্নবান হবে না। অর্থাৎ কমলাকান্তের মধ্যে ধনী যদি ধন সঞ্চয় না করে তাহলে কিন্তু পৃথিবীতে সবাই খিদের জ্বালা খিদের জ্বালা মারা যাবে। অর্থাৎ ধনী সেই নিজেদের প্রাচুর্যের জন্য তারা কিন্তু ধনসম্পদ কী করে সঞ্চয় করে রাখেন, ফলে সমাজের ধন বৃদ্ধি পাবে। আর ধন বৃদ্ধি না হলে সমাজের উন্নতি হবে না। অর্থাৎ এখানে কমলাকান্ত বললেন যে যদি ধন যদি ধনী ব্যক্তি ধন সম্পদ সঞ্চয় না করেন তাহলে কিন্তু কোথায় মানুষ ধন সম্পদ পাবে, তাহলে ধন সম্পদ পাবে না। আর ধনীর যদি ধন বৃদ্ধি না ঘটে তাহলে কিন্তু সমাজেরও উন্নতি ঘটবে না। ওকে, পরবর্তী প্যারা, বিড়াল কমলাকান্তের যুক্তিকে নৎসাত করে দিয়ে বললেন, অর্থাৎ বিড়াল কমলাকান্তের যুক্তিকে প্রত্যাখ্যান করে বললেন যে সমাজের ধন বৃদ্ধি মানেই ধনীর বৃদ্ধি, ধনীর ধন বৃদ্ধি, ধনীর ধন বৃদ্ধি না হলে দরিদ্রের কোনো ক্ষতি নেই। এর উত্তরে কমলাকান্ত জানালেন যে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন। অর্থাৎ কমলাকান্ত বললেন যে সমাজের উন্নতিতে হয়তো দরিদ্রের কোনো প্রয়োজন নেই, কিন্তু ধনীর অবশ্যই প্রয়োজন আছে। কারণ কি? কারণ ধনী সমাজের মধ্যে ধন বৃদ্ধি করে, সুতরাং চোরের দণ্ডবিধান অবশ্যই হওয়া উচিত। তাহলে এখানে কি, সুতরাং চোরের দণ্ডবিধানটা অবশ্যই হওয়া উচিত। তখন বিড়াল প্রত্যুত্তরে জানালেন যে চোরকে ফাঁসি দিলে তার কোনো আপত্তি নেই, কিন্তু যে বিচারক ফাঁসি দেবে তাকে তিন দিন উপবাস থাকতে হবে। কয়দিন? শর্ট কোশ্চেন এমসিকিউ, তিন দিন, এবং তারপর ইচ্ছা থাকলে ফাঁসি দিতে পারেন। শুধু তাই নয়, কমলাকান্ত তিন দিন উপবাস করে যদি নসিরাম বাবুর ভাড়ার ঘরে ধরা না পড়েন তাহলে তিনি যত খুশি বিড়ালকে ঠেঙাতে পারেন। ওকে, এই হচ্ছে এই প্যারা। পরবর্তী প্যারা দেখো, বিচারে পরাস্ত হয়ে কমলাকান্ত বিড়ালকে উপদেশ দিতে উদ্যত হলেন। তিনি বললেন, এ সমস্ত কথা নীতিবিরুদ্ধ, তাই ধর্মাচরণে মনদান মন দাও, প্রয়োজন রোধে সে নিউমান ও পার্কারের গ্রন্থ দিতে পারে। সাথে কমলাকান্তের দপ্তরে তাতে কিছু না হলেও আফিমের মহিমা বুঝতে পারতেন। আর পরের দিন জলযোগে, দেখো আমরা কিন্তু এই যে পার্কার এই সমস্ত অর্থগুলো কিন্তু আমরা আগেই জেনে ফেলেছি, তাই কোনো অসুবিধা হবে না আশা করি তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর পরের দিন জলযোগের সময় এসে যেন ছানার ভাগ নিয়ে যায়, প্রয়োজন হলে সরিষা পরিমাণ আফিমও নিয়ে যায়, কিন্তু কখনো যেন কারো হাঁড়ি না খায়। ওকে, কিন্তু শেষ দিকে কি বিড়ালকে তিনি বললেন যে বিড়াল যাতে পরের দিন থেকে কারো ও কারো হাঁড়ি না খায়, সে যাতে কমলাকান্তের থেকেই সব কিছু নিয়ে যায়। ওকে, বিড়াল বলল, শেষ দিকে দেখো বিড়াল বলল আফিমের বিশেষ প্রয়োজন নাই, হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে ভাবা যাবে। এরপর বিড়াল বিদায় নিল। একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোতে আনতে পেরেছেন ভেবে কমলাকান্ত বড় আত্মপ্রসাদ লাভ করলো। অর্থাৎ সব শেষে যদি আমরা দেখি যে কমলাকান্ত সে কিন্তু বড্ড নিজেকে আত্মপ্রসাদ লাভ করলো। অর্থাৎ কেন? কারণ সে বিড়ালের থেকে কিছু অবশ্যই জ্ঞান নিয়েছিলেন, পাশাপাশি তিনি বিড়ালকেও কিন্তু একটা সঠিক শিক্ষা দিয়েছিলেন। সামগ্রিক দিক থেকে যদি আমরা গল্পটি দেখি, এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ধনী দরিদ্রের যে বর্ণবৈষম্য বা ভেদাভেদ সেটাকে তিনি সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছেন। সবশেষে যে ধনীর শ্রীবৃদ্ধি, পাশাপাশি সমাজে যে দরিদ্র শ্রেণীর কোথায় স্থান সেটিও তিনি এখানে তুলে ধরেছিলেন। তাই শেষের দিকে দেখো এখানে কিন্তু কমলাকান্ত যেমন একদিকে শিক্ষা পেয়েছিলেন, ঠিক তিনি কিন্তু ওই বিড়ালকেও কিন্তু কি বলছেন যে অন্ধকার থেকে আলোতে আনতে পেরেছেন। পুরো বিড়াল প্রবন্ধটির সংক্ষেপিত বিষয়বস্তু, তাই বিষয়বস্তুটি তুমি বুঝতে না পারলে বারবার দেখে নাও, আশা করি এটি তোমার কাছে একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। আর অর্থগুলো তুমি ভালো করে বুঝে নাও। তাই ভিডিওটি অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত।